ভারত ইংল্যান্ডের প্রথম টেস্ট ম্যাচেই বাজিমাত দিল ভারতীয় দল প্রথম দিনে। তার কারণে এখানে ব্যাট বল চলেনি, আজকে চলেছে জয়সওয়াল বল। তো কেন? অবশ্যই বেন স্টোকস ভালো খেলেছে, অবশ্যই দুশো ছেচল্লিশ রানে অল আউট হয়েছে, কিন্তু বেন স্টোকস একাই রান টেনে নিয়েছে ইংল্যান্ডের হয়ে, যেখানে বেন স্টোকস ক্যাপ্টেন সত্তর রান করেছে এবং দুশো ছেচল্লিশ রানে অল আউট হয়েছে। কিন্তু আজকে অবশ্যই একশো উনিশ রান করেছে এক উইকেট হারিয়ে, যেখানে একশো সাতাশ রান বাকি প্রথম ইনিংসের, যেখানে ইয়াসবি জয়সওয়াল সত্তর বলে ছিয়াত্তর, অন্যদিকে রোহিত শর্মা কিন্তু ও এক উইকেটই হারিয়েছে, যেটি রোহিত শর্মা হিসেবে অবশ্যই চব্বিশ রান করে তিনি ক্যাচ আউট হয়ে গেছেন। এবং শুভমান গিল not out তেতাল্লিশ বলে চোদ্দো, এবং শুভমান গিলকে আজকের ওপেনিং নামানো হয়নি, তার কারণ যশস্বী জয়সওয়ালের এর মানে ওপেনিং করেছে। তো আমার কথা এটা ভাই, শুভমান গিলকে ওপেনিং খেলাও না হলে খেলাও না, কারণ শুভমান গিল একমাত্র ওপেনিংয়ে ভালো পারফরমেন্স দিয়েছে। ওডিআইতেও শুভমান গিলকে ইন অ্যাট থ্রি অর্থাৎ নাম্বার তিন নম্বর পজিশনে খেলিয়েছে বিরাট কোহলির জায়গায়, কিন্তু সেখানে অবশ্যই ভালো ফল পায়নি। তো শুভমান গিলের কাছ থেকে তিন নম্বর পজিশনে অত ভালো আশা করা যায় না। তাহলে প্রথম দিনে যশস্বী জয়সওয়াল ভালো খেলেছে, ভারতীয় দল দ্বিতীয় দিনেও ভালো করবে আশা করা যায়।